দীর্ঘদিন পর ফের নতুন রূপে চালু হল জয় হিন্দ সেতু তথা kolkata বেহালা সংযোগকারী মাঝেরহাট ব্রিজ। পূর্ব ঘোষণা মতো বৃহস্পতিবার বিকেলে তার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজিকে শ্রদ্ধার্পণের তার বিখ্যাত স্লোগানের নামেই এই সেতুর নামকরণ করার কথা আবারও স্মরণ করিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নেতাজির পদতলে এভাবেই শ্রদ্ধা জানালাম। এই সেতু তৈরিতে রেলের হাজারো অসহযোগিতার অভিযোগে উদ্বোধনী ভাষণেও রেলকে বিঁধলেন তিনি। পাশাপাশি কাজে দেরি হওয়ার জন্য শহরবাসীর কাছে দুঃখ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী।
আমি যেটা করতে পারি, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে কাজটা যাতে তাড়াতাড়ি হয়, এটা দেখার দায়িত্ব আমাদের। তিন মাস প্যান্ডামিকের জন্য কাজ হয়নি, কেউই কোনো ওয়ার্কার পায়নি, কিন্তু আরও ন মাস আগে এই ব্রিজটা হয়ে যেতে পারত যদি রেল পারমিশনটা দিত। যারা ব্রিজ তৈরি হওয়ার পরে নাটক করতে এসেছিল এখানে প্রেসে ছবি দেখানোর জন্য, ভাত দেবার ক্ষমতা নেই, কিল মারার গোসাই, আমাকে বেহালা চেনাচ্ছে। বেহালার মানুষ কি বেহাল অবস্থায় ছিলেন আমি জানি। রাসবিহারী বলুন, চেতলা বলুন, আলিপুর বলুন, যাদবপুর বলুন, আমি জানি মানুষের কতটা কষ্ট হয়েছে। গত দু বছর ধরে তারা যে সাফার করেছে। এই মেট্রো দেখতে পাচ্ছেন, এটাও আমার করে দিয়ে যাওয়া। একদিকে মেট্রো রেল হচ্ছে, পুরো বেহালা জোকা থেকে দমদম কানেক্টেড হয়ে যাবে। একদিকে চারি kolkata র চারপাশে আমি যখন রেলওয়ে মিনিস্টার ছিলাম টোটাল মেট্রো করে দিয়ে গিয়েছিলাম, আর এমনভাবে করে দিয়েছিলাম যে আমি কোনোদিন রেল মিনিস্টার না থাকলেও কাজ যাতে না আটকায়। গভর্নমেন্টের কতগুলো সিস্টেম আছে, আমি সিস্টেমগুলো করে গিয়েছিলাম। কিন্তু আমাদের পিডাব্লিউডি, আমাদের রাজ্য সরকারের সাত দিনের মধ্যে ব্রিজের ভাঙা অংশটুকু ভেঙে দিয়েছিল, কাজটা তাড়াতাড়ি করবে বলে। আমি রেলের বিরুদ্ধে নই, আমি রেল মন্ত্রী হিসেবে কাজ করেছি, আমি নিয়ম জানি। আমি রেল অফিসারদের দোষ দেবো না বা রেল ডিপার্টমেন্টকে দোষ দেবো না, দোষ দেবো ওদের নেতাদের যারা দিল্লিতে বসে কলকাঠি নাড়ে। জিজ্ঞেস করুন, বড় বড় পুলিশ বলছে আমি তোমায় অ্যারেস্ট করব না, বলছে না না আমাকে একটু অ্যারেস্ট করো, ছবিতে দেখাবে। কি মজা, ছবি তোলার মামদোবাজি একদম। জিজ্ঞেস করুন, কোভিডের জন্য তো এক বছর সময় নষ্ট হয়েছে, সেটা আমাদের কারো হাতে ছিল না। তার আগে যে ন মাসের আগে এটা হয়ে যেতে পারত, সেটা কেন হয়নি? প্রতিদিন প্রায় আমাদের লেগে থাকতে হতো পেছনে, ওরে রেল পারমিশন দিল, ওরে রেল পারমিশন দিল। পারমিশন মানে কি? নিচ দিয়ে রেল যায়।
নিচ দিয়ে রেল যায়, ওপর দিয়ে রোড, যাতে রেলের ক্ষতিও না হয়। রেল যাত্রীরা আছেন, তারাও আমাদের মানুষ। টেকনিক্যাল ব্যাপারটা দেখবার জন্য এলাকাবাসী আমাদের অনেক সহযোগিতা করেছেন। যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল এখানকার ছেলে মেয়েরা অনেক হেল্প করেছেন আমাদের। আমরা তাদের আজকের দিনে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি, আর পূর্ণ সহযোগিতা করেছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই ব্রিজটা আমরা কিন্তু দ্বিতীয় হুগলি সেতু ব্রিজের কায়দায় করেছি। এটা নয় যে করতে হয় করে দিলাম। আগের ব্রিজের থেকেও এটা দৈর্ঘ্যে বড়। আগেরটা ছিল দু লেন, এবারেরটা হলো চার লেন। ভার বহনের ক্ষমতাও আগেরটা ছিল একশো পঞ্চান্ন মেট্রিক টন, নতুনটা হয়েছে তিনশো পঁচাশি মেট্রিক টন, ডবলেরও বেশি।